चुनाव के इन दिनों में अब अगले 3 महीने मन की बात का प्रसारण नहीं होगा। अब जब आपसे अगली बार मन की बात की शुरुआत 111 के शुभ अंक से हो तो इससे अच्छा भला क्या होगा। लेकिन साथियों, रूप में शेयर करना चाहिए। इसलिए मैं मन की बात के श्रोताओं से आग्रह करूंगा कि ऐसे शॉर्ट्स को खूब शेयर करें। साथियों, जब अगली बार आपसे संवाद होगा तो फिर नई ऊर्जा।
প্রধানমন্ত্রী।
দেশের প্রধানমন্ত্রী ভোটের আগে, লোকসভা ইলেকশন চলে এসেছে, অন্তিম ভোটের আগে অন্তিম মন কি বাত ছিল। ভোটের পর 111 নম্বর মন কি বাতে উনি আবার আমাদের সামনে প্রধানমন্ত্রী হিসেবে আসবেন। কারণ গোটা দেশ এবং তার সাথে আমরাও 100% কনফিডেন্ট যে এবার আরও একবার গোটা দেশের মানুষ প্রধানমন্ত্রী হিসেবে মাননীয় নরেন্দ্র মোদীকে আবার নির্বাচিত করতে চলেছে।
একদিকে বিরোধী দলগুলোর হচ্ছে ইস্যু হচ্ছে সন্দেশখালী, এই মুহূর্তে হট কেক বলা চলে নিউজে। অন্যদিকে চোপড়াতে 4 শিশুর প্রাণ গেল, বিএসএফ কে দায়ী করছে ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেস, কে বলবেন?
দেখুন, তৃণমূলের এই চোপড়ার যে ঘটনা, সেই ঘটনাতে বিএসএফ এর নাম টেনে এনে তৃণমূল কংগ্রেস চেয়েছিল যে সন্দেশখালী থেকে নজর ঘুরিয়ে দেওয়ার জন্য। এবং শুধু চোপড়ার ঘটনা না, তার আগে আধার কার্ড নিয়ে একটা মিথ্যে প্রচার করে তৃণমূল কংগ্রেস এটা চেষ্টা করেছিল। আবার আধার কার্ড নিয়ে আবার একটা তৃণমূল কংগ্রেস মিথ্যে প্রচার করছে, ওরা নাকি বিএসকে, অর্থাৎ ওদের যে বাংলা সহায়তা কেন্দ্র আছে সেখান থেকে নাকি আধার বানিয়ে দেবে। আমি বলে যাচ্ছি, কোনো আধার বিএসকে থেকে হবে না, আধার বিএসকে থেকে হবে না, সরকারি জায়গা থেকেই হবে। কারণ তৃণমূল কংগ্রেসের হাতে যদি আধার ছেড়ে দেওয়া হয়, বিএসকে ছেড়ে দেওয়া হয়, বিএসকের হাতে ছেড়ে দেওয়া হয়, তৃণমূল কংগ্রেস মায়ানমার থেকে রোহিঙ্গা নিয়ে এসে ইসলামপুরে বসিয়ে দেবে। তো সেই জন্য ওটা করা যাবে না, হবে না। সেই জন্য চোপড়ার ঘটনা, বিএসএফ তো আপনাদেরকে প্রেস রিলিজ দিয়েছে, বিএসএফ এর কোনো দোষই নেই ওখানে। বরঞ্চ শিশুরা জানাজানি হওয়ার পর যে চারজন শিশু মারা গেল, অত্যন্ত দুঃখজনক ঘটনা, তাদেরকে নিয়ে বিএসএফ এর অ্যাম্বুলেন্স গেছে, বিএসএফ সহায়তা করেছে তাদেরকে অ্যাম্বুলেন্স নিয়ে যেতে। মহামহিম রাজ্যপাল এসেছেন, 1 লাখ টাকা করে পরিবারকে দেওয়ার ব্যবস্থা করেছেন তিনি। তো আমাদের সহমর্মিতা, সংবেদনশীলতা আছে, কিন্তু দুর্ঘটনা ঘটেছে, বাচ্চারা খেলতে গেছিল, মাটি পড়ে গেছে।
দাদা, 1 তারিখ মানে মার্চ মাসেই প্রথমে ভোটের আগেই কেন্দ্র বাহিনী ঢুকছে, এ বিষয়ে কি বলবেন?
না না, কেন্দ্রীয় বাহিনী তো মার্চ মাসে কেন, আমি তো বলবো ভোটের 3 মাস আগে থেকে থাকা উচিত। পশ্চিমবঙ্গের যা অবস্থা, গোটা ভারতবর্ষে কতগুলো রাজ্যে ভোট হয়ে গেল, আমরা প্রায় 3টে 4টে রাজ্যে ক্ষমতায় এলাম। শুনেছেন একটাও কথা যে কোথাও পোস্ট পোল ভায়োলেন্স বলে কিছু হয়েছে? আর এখানে দেখুন ভোটের আগে থেকে ধমকানি চমকানি শুরু হয়ে যাবে। এখন অবশ্য গলার ভয়েস কমে গেছে, এখন আর অত খেলা হবে খেলা হবে বাজাচ্ছে না, কারণ ইডি সিবিআই খেলছে এখন, আর ওরা দেখছে শুধু তাকিয়ে তাকিয়ে। তো কিন্তু ভোট এলেই এই যে অত্যাচার মানুষের উপর, সেই জন্য সেন্ট্রাল বাহিনী দরকার, মানুষের উপর যেন অত্যাচার না হয় এবং ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়। এটা নির্বাচন কমিশনের দায়িত্ব ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করানো। তো সেন্ট্রাল বাহিনী ছাড়া এখানে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন সম্ভবই না।
দাদা, বিষয়টা হচ্ছে যে সন্দেশখালীতে 144 ধারা বিজেপিদের জন্য এবং বা বিরোধীদের জন্য, কিন্তু শাসক দলের নেতারা অনায়াসে সেখানে ঘুরে বেড়াচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, সেটা তো আমি গতকালই বলেছি। আমার গতকাল জেএনইউতে লেকচার ছিল, আপনারা নিশ্চয়ই জানেন। সেখানেও আমরা বলেছি সংবাদ মাধ্যমকে যে এই যে 144 ধারা, এটা হচ্ছে পলিটিক্যাল 144 ধারা, রাজনৈতিক 144 ধারা, শুধুমাত্র বিজেপির জন্য অ্যাপ্লিকেবল। এমনকি আপনাদের বিরোধীদের অন্যদেরকেও সেইভাবে আটকানো হচ্ছে না। বৃন্দা কারাত যেদিন গেছিলেন, তাকে তো তার সাথে 10-12 জন লোক ঢুকে গেছিল। তো বৃন্দা কারাত কি এমপি না এমএলএ? আমি যেদিন গেছি আমাকে আটকেছে, তখন আমি বললাম যে বৃন্দা কারাতকে কেন ঢুকতে দিয়েছেন, তখন রাজি হলো আপনি যাবেন একা, পরে রাজি হলো আপনি যাবেন আপনার সাথে একজন। অর্থাৎ 144 হচ্ছে অ্যাপ্লিকেবল শুধুমাত্র বিজেপির জন্য। কারণ বিজেপি গেলে পরে মহিলারা বেরিয়ে আসছে, আমাকে দেখে ফুল ছেটাচ্ছিলেন তারা, শঙ্খ বাজাচ্ছিলেন, হাতে রাখি বাঁধলেন মহিলারা, আপনারাই দেখিয়েছেন মিডিয়াতে। কিন্তু তৃণমূলকে দেখলে আর পুলিশকে দেখলে ওই মহিলারা, ওই আমাদের দিদি বোনেরা ঝাঁটা নিয়ে তেড়ে যাচ্ছে।
দাদা, সন্দেশখালীর ঘটনা নন্দীগ্রামকে মনে করিয়ে দিচ্ছে, আপনার কি মনে হয় এটা কি নন্দীগ্রাম ধাঁচের আন্দোলন হচ্ছে?
আমার মনে হয় দেখুন, আন্দোলন নন্দীগ্রামের ধাঁচে হচ্ছে কিনা আমি বলবো হতে পারে, হয়তো নন্দীগ্রামের ধাঁচে হচ্ছে, কিন্তু যে অপরাধটা সংগঠিত হয়েছে না এই সন্দেশখালিতে, যার অভিযোগ উঠেছে, এই অভিযোগ অত্যন্ত গুরুতর অভিযোগ। কলকাতা থেকে 2 ঘন্টার দূরত্বে, বাংলার রাজধানীর 2 ঘন্টা দূরত্বে যদি মহিলাদের সাথে এই ধরনের আচরণ হয়, তাহলে পরে সেই মুখ্যমন্ত্রীর আমার মনে হয় নৈতিক দায়িত্ব নিয়ে পদত্যাগ করা উচিত। তার পদে থাকার কোনো নৈতিক অধিকার নেই।
সুকান্তদা, আপনি অসুস্থ হলেন, অচেতন হলেন, হাসপাতালে ভর্তি হলেন। মুখপাত্র তৃণমূল কংগ্রেস কুণাল ঘোষ তিনি বললেন নাটক করছেন, কি বলবেন?
নাটক উনি করেন, উনি 3.5 বছর জেল খাটা আসামি। জেলে যাওয়ার আগে বলতেন যে সারদার সব থেকে বড় বেনিফিশিয়ারি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এখন সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে জয়কারা দিচ্ছেন, পারলে পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের পা চেটে দেন জিভ দিয়ে। তো কেউ কি মনে করছে আমি অসুস্থ হলাম, কদিন হসপিটালে থাকলাম, it does not matter, কোনো বিষয়ই নয়। বাংলার মহিলাদের, সন্দেশখালীর মহিলাদের অধিকারের জন্য, তাদের ইজ্জতের জন্য, সম্মানের জন্য যদি আমাকে এক মাসও যে হাসপাতালে থাকতে হয়, আমার কোনো অসুবিধা নেই। ওনার কি অসুবিধা হচ্ছে?
বাংলায় দেখা গেছে এর আগে এই ধরনের ক্রাইসিস পিরিয়ড যখন এসে ল অ্যান্ড অর্ডার প্রবলেম হয়েছে, সর্বদলীয় বৈঠক হয়েছে, কিন্তু আজ পর্যন্ত দেখা গেল দীর্ঘ 11 বছরে এই ধরনের ইস্যুতে সর্বদলীয় বৈঠক হয়নি।
না না, মমতা বন্দ্যোপাধ্যায় বা তার দলবল তো মানছেই না কিছু হয়েছে। তারা তো এখনো বলে যাচ্ছে শেখ শাহজাহান মনে হয় মোগল সম্রাট শাহজাহান, পারলে একটা তাজমহল বানিয়ে দেয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। এই তো অবস্থা।
বলছিলাম যে শেখ শাহজাহানের ভাইকে গ্রামবাসীরা তাড়া করেছে, কিভাবে দেখছেন?
সিরাজ।
দেখুন, শেখ শাহজাহানের ভাই তার সঙ্গী সাথী মিলে ওখানে একটা লুটের রাজত্ব কায়েম করে রেখেছিল। মানুষের উপর অত্যাচার, মহিলাদের উপর অত্যাচার। আমি তো বলবো ওদের ভাগ্য ভালো, সঙ্গে পুলিশ আছে বলে পাবলিক ধরে এখন গাছে বেঁধে রাখেনি, নাহলে গাছে বেঁধে রাখা উচিত এদের, যে ধরনের অপরাধ করেছে।
সুকান্ত দাস, শেষ প্রশ্ন হচ্ছে যে সাম্প্রতিককালে মানে গতকালই ইলেকশন কমিশন থেকে একটা সার্কুলার জারি হয়েছে যে বিভিন্ন জায়গায় যারা আধিকারিক আছেন পুলিশ লেভেলে, প্রশাসনিক লেভেলে 3 বছরের বেশি যারা আছেন তাদের জন্য উইদিন the district বা সেম পার্লামেন্টারিতে ট্রান্সফার না করা হয়। কারচুপি করছে রাজ্য সরকার, অভিযোগ ইলেকশন কমিশনের খোদ, কি বলবেন?
না না, সে তো প্রত্যেকবারই কারচুপি করে তো। কিছুদিন আগে আপনারা নিশ্চয়ই সংবাদ মাধ্যমের বন্ধুরা জানেন, গোটা রাজ্য জুড়ে থানার আইসিদের ট্রান্সফার হয়েছিল। কেন চালাকি করে ট্রান্সফারটা করা হয়েছিল? কারণ নির্বাচন কমিশন এসে গেলে এদেরকে ট্রান্সফার করবে আবার, কারণ এর এক নাগারে এতদিন থাকা যায় না। মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবারই চালাকি করে এবং নির্বাচন কমিশন জানে যে এখানকার প্রশাসনের উপর ভরসা করা যায় না। নির্বাচন কমিশন কেন, সন্দেশখালীর মহিলারা তো বলছে আমরা বিশ্বাস করি না এই পুলিশকে, কেন্দ্রীয় বাহিনী পাঠান।
বলছি, আগামী মাসে নরেন্দ্র মোদী আসার কথা আছে, আপনারা কি সন্দেশখালীতে নির্যাতিত মহিলাদের